আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির একত্রিশ নম্বর ওয়ার্ডের একান্ন নম্বর বুথে আমাদের কার্যকর্তারা সামিল হয়েছেন যে বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা সবাই জানি আমাদের মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি একটা স্লোগান দিয়েছেন, এক পেড় মা কি নাম। তো এই যে কর্মসূচি সেটাকে বাস্তবায়নের লক্ষ্যে, এবং আমরা জানি সবাই যে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমাদের গাছ অত্যন্ত আমাদের প্রয়োজনীয়। তো কাজেই একত্রিশ নম্বর ওয়ার্ডের একান্ন নম্বর বুথের যারা কার্যকর্তা তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এরকম শুভ মহতি কাজে তারা ব্রতী হয়েছেন। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।